লাইভে ঢুকছো?
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? চলে আসলাম সকালের লাইভে। সবাই একটু জয়েন হয়ে যাবেন আর লাইক কমেন্ট করে দিবেন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই একটু জয়েন হয়ে যান আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। সবাই একটু জয়েন হয়ে যাবেন প্লিজ। কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? সবাই একটু জয়েন হয়ে যাবেন আর লাইক কমেন্ট করে দিবেন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই একটু জয়েন হয়ে যান আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন বা জয়েন হচ্ছেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন।
সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আমার প্রিয় ভাইয়ারা আপুরা কে কোথা থেকে জয়েন হয়েছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন সবাই। কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন প্লিজ। সবাই একটু কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। কে কে আছেন কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। সবাইকে ফুলের শুভেচ্ছা, সবাই একটু জয়েন হয়ে যান। সবাই কমেন্ট করেন, সবাই জয়েন আছেন কমেন্ট করছেন না, লাইক করছেন না কেন? সবাই একটু লাইক করে দিন আর কমেন্ট করেন।
কে কে আছেন কমেন্ট করেন, আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। আমার প্রিয় ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে দিন, সবাই কমেন্ট করেন। কে কে জয়েন হয়েছেন কমেন্ট তো করবেন, না হলে কি করে বুঝবো যে কে কে জয়েন আছেন।
আমার প্রিয় ভাইয়ারা আপুরা, কে কোথা থেকে জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্ট করেন। লাইভে সবাই এসে যদি কমেন্টই না করেন তাহলে আর লাইভে আসার কি প্রয়োজন বলেন? সবাই জয়েন হচ্ছেন অথচ কেউ লাইক কমেন্ট কিছুই করছেন না। আমার ভাইয়ারা আপুরা প্লিজ কমেন্ট করেন কে কে জয়েন আছেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর অবশ্যই সবাই আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করে দিবেন। কে কে আছেন প্লিজ কমেন্ট করেন।
কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন। আমার প্রিয় ভাইয়ারা পুরা প্লিজ সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন সবাই। কে কে জয়েন আছেন, কোথা থেকে জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্টে জানান। প্লিজ সবাই একটু কমেন্ট করেন কে কে জয়েন হচ্ছেন আর কোথা থেকে জয়েন হচ্ছেন।
সবাই একটু লাইক করেন আর কমেন্ট করেন কে কে জয়েন আছেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন, লাইভটা দেখছেন। সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করে দিবেন। তো সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আমার প্রিয় ভাইয়ারা আপুরা কে কে জয়েন আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন।